DAX নিয়ে কথা বলবো। আমরা ডেক্সের এই ভিডিওটা দুইটা ধাপে তৈরি করা হবে। একটা হচ্ছে বেসিক DAX নিয়ে আমরা আলোচনা করব, দেন আমাদের দ্বিতীয় ওটার মধ্যে আমরা পাঁচটা অ্যাডভান্স বা ইন্টারমিডিয়েট লেভেলের DAX ফাংশন দেখব। তো আমাদের আজকের যে ভিডিওটা, এটার মধ্যে হচ্ছে আমরা পাঁচটা বিগিনিং লেভেলের DAX নিয়ে কথা বলবো। তো আমি থিওরি রিলেটেড কথাবার্তা বলবো না, আমি প্র্যাকটিক্যালি একটু বলে দিই, সংক্ষেপে একটু বর্ণনা দিই। DAX মানে হচ্ছে ডেটা অ্যানালাইসিস এক্সপ্রেশন। এর মানে কি? এর মানে হচ্ছে ছোটখাটো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মতো, অথবা আমরা এক্সেলে যেরকম ফর্মুলা বা ফাংশন লিখতাম, এরকম ছোটখাটো ফর্মুলা বা ফাংশনের মতো করে একটা নতুন মেজার তৈরি করব, DAX তৈরি করব, অথবা বলা যায় বোঝার জন্য আমি বলতেছি যে কলামের মতো কিছু একটা তৈরি করব। আমি একটা সিম্পল এক্সাম্পল দিই। এই হচ্ছে আমার ডাটা টেবিল। হ্যাঁ, এই যে এমপ্লয়ি আইডি আছে, ডিপার্টমেন্ট আছে, স্যালারি আছে, পারফরমেন্স স্কোর আছে, ইয়ার্স অফ এক্সপেরিয়েন্স আছে। টেবিলটা আগে আমরা বুঝে নিলাম যা যা আমাদের আছে। আমি এটা আপলোড করে ফেলেছি, ডাটাটা আমি প্রোভাইড করে দিব। এখন আমাদের যে স্যালারি টেবিল, আমি জানতে চাচ্ছি এ সরি স্যালারি যে কলামটা, এই কলাম থেকে টোটাল স্যালারিটা সম্পর্কে আমি জানতে চাচ্ছি। এটা কিন্তু একেবারে ইজি। আমি একটা কার্ড ইউজ করি, আমরা কিন্তু জানি যে কিভাবে কার্ড ইউজ করতে হয় বা কিভাবে প্র্যাকটিক্যালি Power BI নিয়ে ডিটেলস কাজ করা যায়, এগুলো আমরা আশা করি জানি। না জানলে আমাদের যে আমরা একটা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ডিটেলস আপনারা কোর্সটা করেও করতে পারেন। তো যাই হোক, আমরা DAX শিখবো। এখন আমি যদি স্যালারিটাকে ফিল্ড সেকশনে নিয়ে আসি, আমি ধরে নিচ্ছি আপনারা যেহেতু DAX শিখতে আসছেন, এর মানে বেসিক Power BI জানেন আর কি। এই যে সাম অফ স্যালারি দেওয়া আছে, হ্যাঁ, সাম অফ স্যালারিটাকে আমি ফিল্ড সেকশনে দেওয়ার সাথে সাথে কিন্তু এটার সাম হয়ে গেছে। এখানে কিন্তু এই আঠারো মিলিয়ন চলে আসছে, আমি কিন্তু এটা সাম বের করে ফেলতে পারছি। কিন্তু প্রবলেম হচ্ছে আমি যদি ফর এক্সাম্পল সামটাকে, আমার যেই সামটা আছে টোটাল যোগফল স্যালারি, এটাকে ধরলাম কথার কথা আমি ইয়ার্স অফ এক্সপেরিয়েন্সের সাথে গুণ করতে যাচ্ছি, তাহলে কিন্তু আমি গুণ করার মতো অবস্থা কিন্তু আমার নাই। কেন? কারণ সাম নামে এখানে কিন্তু কোনো কলাম বা কোনো ভ্যালু কিন্তু এখানে লেখা নাই, আছে আমার এইখানে। তো এটা আমাদের জন্য কিন্তু টাফ। যদি এই আঠারো মিলিয়ন অথবা সাম অফ কি বলে স্যালারি যেটা, এটা যদি নতুন একটা কলাম বা নতুন একটা ভ্যালু হিসেবে আমাদের কোথাও সংরক্ষণ থাকতো, তাহলে এটা নিয়ে কিন্তু আমরা কাজ করতে পারতাম। এটা নিয়ে কিন্তু এখন আমার কাজ করা যাচ্ছে না, কারণ এটা আলাদাভাবে কোথাও নাই। স্যালারি আছে, কিন্তু সাম অফ স্যালারি নামে কিন্তু কোনো কলাম, কোনো ভ্যালু অথবা কোনো টেবিল, আলাদা কোনো কিছু, কোনো মেজারমেন্ট আলাদা, এটা কিন্তু নাই। তো এই ডেক্সটা, এই প্রবলেমটার সলিউশনেই কিন্তু মূলত ডেক্সটা কাজ করে। কিভাবে কাজ করে আমি বলি, এটাকে আমি রিমুভ দিয়ে দিচ্ছি। তো DAX লেখার জন্য DAX লেখার জন্য আমরা হচ্ছে এখান থেকে আমি যদি ভিউ ট্যাবে সরি হোম ট্যাবের আন্ডারে থাকি, এই যে নিউ মেজার নামক একটা অপশন আছে, এটাতে ক্লিক করলেও চলে, আমরা ক্যালকুলেশন করতে পারি, অথবা আমার টেবিল যে এমপ্লয়ি টেবিল, এটার এখানে মানে থ্রি ডটে ক্লিক করলেও নিউ মেজার নামক একটা অপশন আছে, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমাকে ফর্মুলা বক্স দিয়ে দিচ্ছে, অথবা DAX বক্স যেটা সেটা দিয়ে দিচ্ছে। তো আমরা কি করব, স্যালারির সাম করব। সাম স্যালারি নামক সরি এটার কলাম বা মেজারমেন্টের নামটা লিখলাম। এখন যেহেতু আমরা সাম করব, আমরা জানি যোগ করা লাগে, তো আমি সাম ফাংশনটা নিয়ে আসলাম, সাম। দেন হচ্ছে আমাকে লিখে লাগে হচ্ছে আমার কলামের নাম, তো কলামের নাম হচ্ছে আমার স্যালারি, স্যালারি আছে। এখানে যেহেতু আমার টেবিল আছে, তাহলে টেবিলের ভিতরে আমার স্যালারিটা আছে। আমার যদি একাধিক টেবিল থাকে তখন কিন্তু প্রবলেম হয়। স্যালারি হয়তো এমপ্লয়ি টেবিলে আছে, দেন হচ্ছে অফিস আরেকটা টেবিল ছিল ওইখানেও স্যালারি থাকতে পারে, দেন আরেকটা টেবিল থাকতে পারে সাপোজ ক্লাব, সেটার ভিতরেও স্যালারি থাকতে পারে, তো ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট টেবিলের আন্ডারে স্যালারি থাকতে পারে। এরকম অনেকগুলা স্যালারি যদি থাকে অনেকগুলা টেবিলের মধ্যে, এই কনফিউশনগুলো দূর করার জন্যই আমরা কি করি, আগে টেবিলের নামটা লিখে নিই যে কোন টেবিলে আছে। তো আমি লিখলাম যে এমপ্লয়ি টেবিলে আছে। দেন হচ্ছে এটার এমপ্লয়ি টেবিলের স্যালারি নিয়ে আমরা কাজ করব। আমি রাইটে ক্লিক ট্যাব যে বাটনটা আছে আমার কিবোর্ডের, এটাতে ক্লিক করলেও পারি, অথবা এখানে ডাবল ক্লিক করলেও চলে। আচ্ছা, এখন আমি ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম, এন্টারে ক্লিক করি। ক্লিক করার সাথে সাথে দেখুন নতুন একটা মেজারমেন্ট কিন্তু সাম স্যালারি নামে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি কি করলাম, সাম স্যালারিকে ভ্যালুস ফিল্ডে নিয়ে আসলাম। এগুলো কিভাবে কাজ করে একবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত তিনটা লাইভ প্রজেক্ট এবং হচ্ছে আমাদের ফ্রিল্যান্সিং প্রজেক্ট সহ রিয়েল লাইফ প্রজেক্টগুলো নিয়ে আমি আমাদের কোর্সে আলোচনা করেছি। যদি আপনারা অলরেডি শিখে থাকেন তো ভালো, আর যদি না জানেন Power BI সম্পর্কে তাহলে আমি বলবো আমাদের কোর্সটা একটু চেক করে দেখার জন্য। যাক, আমাদের সাম অফ স্যালারি সেটা কিন্তু এখন চলে আসছে। মানে আমি আগে যেটা বলছিলাম আর কি, যে এখন যদি আমি ইয়ার্স অফ এক্সপেরিয়েন্সের সাথে এটাকে গুণ করতে চাই, অথবা দুইটা কি বলে দুইটা মেজারকে একসাথে কোনো একটা আমি ফিল্ডের মধ্যে দেখতে চাই, তখন কিন্তু সাপোজ আমি ধরলাম এটা একটা বার চার্ট নিয়ে নিলাম। বার চার্ট নেওয়ার পর আমি কি বলে এটাকে ডিপার্টমেন্টটা দেখলাম, হ্যাঁ এক্স এক্সিসে কথার কথা আমি ডিপার্টমেন্ট রেখে দিলাম বা ওয়াই এক্সিসে রাখলাম, এটা মেজার করেন, আমি জাস্ট বলার জন্য বলতেছি, আমি ডিপার্টমেন্টগুলো রাখলাম। এখন আমার সাম অফ স্যালারি রাখার জন্য কোনো একটা বক্স প্রয়োজন, কিন্তু আমার যদি এটা না থাকতো, DAX বা মেজারটা নিউ মেজার যদি না থাকতো, আমরা কি সাম অফ স্যালারিকে এখানে রাখতে পারতাম? সম্ভবই না, আমরা কিন্তু রাখতে পারতাম না, কারণ আমাদের সাম অফ স্যালারি মেজারমেন্ট তো নাই। আমরা ডিরেক্ট সাম বের করছিলাম কার্ড ইউজ করে, প্রথমে যে প্রবলেমটা দেখছি। এখন যখন আমরা মেজারমেন্ট একটা তৈরি করে ফেলতে পারলাম, ওইটাকে আমরা যে কোনো জায়গায় নিজের মতো করে কিন্তু আমরা ইউজ করতে পারি। এইটা হচ্ছে DAX কারিশমা। এখানে যদিও আমাদের রেজাল্টে একটু ভুল আসতে, না না রেজাল্টে ভুল আসবে না, এটা হচ্ছে ডিপার্টমেন্ট অনুযায়ী সাম অফ স্যালারি আমাকে শো করবে। মানে আমার ফাইন্যান্সের টোটাল সামার স্যালারি কত, সেলসে টোটাল কি বলে স্যালারি কত, আইটিতে টোটাল স্যালারি কত, এগুলো কিন্তু আমাকে এখানে শো করে দিচ্ছে। কিন্তু আমাদের যদি এরকম কোনো DAX বা নিউ মেজার না থাকতো তাহলে কিন্তু আমরা এগুলো বের করতে পারি না। বিশেষ করে বিগিনিং লেভেলে বা ছোটখাটো DAX ফর্মুলা যেগুলো বেসিক প্রবলেমগুলো আমরা করে ফেলতে পারলেও ম্যানুয়ালি, অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো এগুলো কিন্তু আমরা আর DAX ছাড়া করতে পারি না। আমি একটু পরেই দেখাবো। এটা বলা হয় থাকে DAX প্রায় বারো থেকে চোদ্দ গুণ কাজকে স্মুথার করে দেয়। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাবো, অ্যাডভান্স DAX গুলো যখন শিখবো দুইটা ভিডিওর মধ্যেই আমরা শিখে ফেলবো, তখন কিন্তু এই ব্যাপারটা আরো বেশি আপনাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে যে DAX টা কেন প্রয়োজন। আপাতত শুধুমাত্র কিভাবে ব্যবহার করে, কিভাবে তৈরি করে DAX ফর্মুলাগুলো ফর্মুলাগুলো এগুলো হচ্ছে আমার সাথে একটু প্র্যাকটিস করেন, আপনারা এটা বুঝে যাবেন আমাদের দুইটা ভিডিও শেষে। তো শেষ আমরা সাম অফ স্যালারি বের করে ফেলতে পারলাম। আরো কিছু আমি বাকিগুলো হচ্ছে জাস্ট অত ডিটেলসে বোঝানো লাগবে না আশা করি, এটা আমি যেহেতু ডিটেলসে বলেছি। এখন আমরা আরেকটা মেজারমেন্ট তৈরি করি, নিউ মেজার নিয়ে এখন আমরা এভারেজ বের করবো আর কি, average salary, average salary is equal to, যেহেতু আমরা এভারেজ বের করব আমাদের একটা বাই ডিফল্ট ফাংশনই আছে এভারেজ, এটাকে নিয়ে নিলাম। দেন হচ্ছে আগের মতোই এমপ্লয়ি স্যালারি এই যে আছে আমার এখানে, আমি ট্যাবে ক্লিক করে দিলাম, এন্টারে ক্লিক করলাম, আমার এভারেজ স্যালারি কিন্তু বের হয়ে গিয়েছে। এই যে এভারেজ স্যালারি নামে নতুন একটা মেজারমেন্ট বা নতুন নিউ মেজার একটা ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আমরা যদি চাই যে, আচ্ছা আমি কোশ্চেনগুলো এখানে লিখে রেখেছি কি কি বের করতে হবে। ও কাউন্ট যদি আমরা করতে চাই যে আমার এখানে কয়টা এমপ্লয়ি আছে, তো সেটা যদি আমি বের করতে চাই তাহলে টোটাল এমপ্লয়ি ইএমপি দিয়ে আমি এমপ্লয়ি বুঝালাম, কাউন্ট ফাংশনটা ইউজ করতেছি। কাউন্ট ফাংশন ইউজ করে যেহেতু আমরা এমপ্লয়ি আইডি, এমপ্লয়ি আইডি কে কাউন্ট করলেই কিন্তু আমরা বুঝে যাব আমার এখানে কয়টা এমপ্লয়ি আছে। এন্টারে ক্লিক করলাম, টোটাল এমপ্লয়িটাকে যদি আমি ভ্যালু যে নিয়ে আসি, আমার এখানে টোটাল তিনশো জন এমপ্লয়ি আছে। এটা কিন্তু সত্যি, আমার টেবিলের রো হচ্ছে তিনশোটা রো, মানে তিনশোটা এমপ্লয়ি আমার এখানে আছে। এটা আমরা বুঝে গেলাম কাউন্ট ফাংশন কিভাবে করা লাগে। দেন আমাদের মিনিমাম যদি আমরা বের করতে চাই, মিনিমাম স্যালারি, ম্যাক্সিমাম স্যালারি, শুধুমাত্র মিনিমাম এবং ম্যাক্সিমাম ফাংশনগুলো আমরা ইউজ করলেই চলবে। আমি একটা নিউ মেজার নিচ্ছি, সাপোজ মিনিমাম মিনিমাম স্যালারি হ্যাঁ ইকুয়াল টু, তাহলে আমার কি মিনিমাম ফাংশন ইউজ করতে হবে, এই যে মিনিমাম এম I N চলে আসছে। তাহলে মিনিমাম ফাংশন কার বের করব আমরা, এমপ্লয়ি থেকে এমপ্লয়ি স্যালারি, মিনিমাম যে স্যালারিটা সেটা যদি আমি বের করতে চাই আর কি, ক্লিক করব, এন্টারে দিব, আমার মিনিমাম বের হয়ে যাবে। আমি যদি ম্যাক্সিমাম বের করতে চাই, এন্টার করে দেখাচ্ছি না, ম্যাক্সিমাম করলে জাস্ট এম এ এক্স বসিয়ে দিব, তখন ম্যাক্সিমাম যে স্যালারি সেটা কিন্তু আমার শো করে দিবে। এবং এগুলাকে আমরা পরবর্তীতে, যেহেতু আমার নিউ মেজার তৈরি হয়ে গিয়েছে, পরবর্তীতে আলাদাভাবে ভিজুয়ালাইজেশনে আমরা অ্যাড করতে পারি, আমার অন্যান্য ক্যালকুলেশনে কিন্তু আমরা এগুলো ব্যবহার করতে পারি। তো বেসিক কিছু আমি এগ্রিগেট ফাংশনের DAX দেখালাম আর কি। আমরা আরেকটা ইউজ করতে পারি, বলতেছে টোটাল বোনাস কালেকশন, মানে হচ্ছে দশ পার্সেন্ট স্যালারি দিব যাদের পারফরমেন্স রেটিং সাতের উপরে। এটা যদি আমরা করতে চাই, আমি বুঝাইতে চাচ্ছি যে এটা আমরা একটু ডাটা থেকে দেখি, আমাদের টেবিল ভিউ, এই যে পারফরমেন্স স্কোর তিন দশ নয়, মানে আউট অফ টেন, দশের মধ্যে কার কত পারফরমেন্স রেটিং। তো আমার কাছে বলতেছে যাদের পারফরমেন্স রেটিং সাতের বেশি তাদেরকে বোনাসের উপর দশ পার্সেন্ট স্যালারি, সরি স্যালারির উপর দশ পার্সেন্ট বোনাস দেওয়ার জন্য। তো এটাই কিন্তু আমরা এখান থেকে করে রাখছি। আমি এটাকে জাস্ট কপি করে নিই, একবারে পুরো কোডটা লিখে টাইম ওয়েস্ট করবো না আর কি। নিউ মেজারে গেলাম, আমি বুঝিয়ে দিব কোডটা। এই যে এখানে কিন্তু আমি লিখলাম, হ্যাঁ, লিখার পরে বোনাস যে করলাম, তাহলে আমার এখানে আসছে সাম এক্স। কেন সাম এক্স আসছে? মানে আমরা সাম ফাংশনটা কেন ব্যবহার করতেছি? সাম ফাংশন ব্যবহার করার কারণ হচ্ছে ওই যে টোটাল স্যালারির উপরে যে তাকে দশ পার্সেন্ট বোনাস দিতে হবে সেটার জন্য আর কি। হ্যাঁ, এখন কত হচ্ছে সাম এক্স যেটা আসছে, আমরা বেসিকটা বুঝি, বাকি DAX কিন্তু আমরা নেট থেকে দেখে নিজেরা প্র্যাকটিস করে কিন্তু ইউটিউবের সাহায্য নিয়েও কিন্তু করে ফেলতে পারি। আমার কথা হচ্ছে বোঝাটা ইম্পর্টেন্ট আর কি। তো সাম ব্যবহার করলাম, এবং সামের সাথে সাম এক্স কেন? এটার মানে হচ্ছে সাম এবং সাম এক্স এর মধ্যে তফাৎ হচ্ছে সাম ব্যবহার করে পুরো একটা কলামের উপর যখন আমরা কাজ করি, পুরো কলামকে সাম করলাম, এটা সাম মানে পুরো টোটাল স্যালারি কত সাম করে দিছি। আর সাম এক্স মানে আমি কি বলছি দেখেন তো, আমি বলছি যাদের রেটিং সাতের উপরে তাদেরকে দশ পার্সেন্ট বোনাস দেওয়ার জন্য। তো এটার জন্য আমাকে তাহলে কি করতে হবে? আচ্ছা, আমার মেজারটা ক্যালকুলেট হয়ে যাবে যেহেতু আমি একটু বুঝাইতে যাচ্ছি। তাহলে আমাকে কি করতে হবে, সর্বপ্রথম এমপ্লয়ি আইডি যে এক, এক হাজার এক বা আমি একই ধরলাম, ওর রোটাকে দেখতে হবে যে তার স্যালারি, সরি তার পারফরমেন্স স্কোর কি সাতের বেশি কিনা। যদি সাতের বেশি হয় তাহলে তার স্যালারির উপর তাকে দশ পার্সেন্ট বোনাস দিতে হবে, যদি কম হয় তাহলে সে বোনাস পাবে না। এটার কাজ যখন শেষ, এক নাম্বার রো এর কাজ, এরপর দুই নাম্বার রো এ কিন্তু আমাকে সেম তার পারফরমেন্স স্কোর চেক করতে হবে এবং তার স্যালারির উপরে তাকে বোনাস দিতে হবে। তাহলে দেখুন প্রত্যেকটা আইডির জন্য প্রত্যেকের স্যালারি এবং পারফরমেন্স স্কোর কিন্তু আলাদা আলাদা। তো আমাকে প্রতিটা কি বলে রো কিন্তু চেক করতে হইতেছে। এখানেই আমাদের এক্স আছে। যখন আমি সাম শুধু সাম ফাংশন ব্যবহার করি তখন পুরো স্যালারি যেটা আছে কলাম, এই পুরো স্যালারি কলামের জন্য যোগ করার জন্য সাম ফাংশন। কিন্তু যখন সাম এক্স ব্যবহার করব এর মানে হচ্ছে সে প্রথমে এই রো এর মধ্যে অপারেশন করবে, মানে এই রো এর ভিতরে সামটা করার চেষ্টা করবে, দেন হচ্ছে এই রো এর ভিতরে, অর্থাৎ প্রত্যেকটা রো এর মধ্যে আগে দেখবে কোনো কন্ডিশন আছে কিনা। যদি কন্ডিশন থাকে তখন সে সাম এক্স ব্যবহার করে, আর যদি কন্ডিশন না থাকে আমরা সাম ব্যবহার করব। তো সাম এক্স ব্যবহার করার কারণে সে এক নাম্বার রোটা দেখবে এবং ওই অনুযায়ী পারফরমেন্স রেটিং চেক করবে, স্যালারির সাথে বোনাস দিবে। দেন এটার কাজ শেষ হলে দুই নাম্বার রোতে যাবে, দেন তৃতীয় নাম্বার রোতে যাবে। এই প্রতিটা রো এর জন্য যেহেতু আলাদা আলাদা সে অপারেশন করতেছে, এই জন্যই আমরা এখানে সাম এক্স ফাংশনটা ইউজ করি। এই যে সাম এক্স ফাংশনটা ইউজ করেছি। দেন আমার টেবিলের নাম লিখে লাগে, আমার টেবিলের নাম এমপ্লয়ি। এরপরে যেহেতু আমরা কন্ডিশন দিয়ে দিয়েছি যে যদি পারফরমেন্স রেটিং সাতের বেশি হয়, এই জন্যই ইফ ফাংশনটা আমাদের চলে আসছে, সাতের বেশি যদি হয়। তো if if লিখে দেন আমরা কার উপরে কন্ডিশনটা অ্যাপ্লাই করব বা আমরা কার উপর চেক করব, পারফরমেন্স স্কোর। এই জন্য আমরা এমপ্লয়ি টেবিলে পারফরমেন্স স্কোরটা লিখলাম। এটা যদি সাতের বেশি হয় তাহলে দশ পার্সেন্ট বোনাস কাকে দিব, স্যালারির উপরে, এমপ্লয়ি স্যালারি যে স্যালারিটা আছে ওই স্যালারির উপর দশ পার্সেন্ট মানে জিরো পয়েন্ট টেন, অথবা আমরা জানি ইন্টু টেন পার্সেন্ট লিখলেই চলে। তো এইটার সাথে এমপ্লয়ি স্যালারির সাথে দশ পার্সেন্ট আমরা গুণ দিলাম, গুণ দিয়ে তাকে স্যালারিটা দিয়ে মানে বোনাসটা দিলাম। এতটুকু লিখার পরে এখন আসছে আমাদের দ্বিতীয় কথা, জিরো মানে কি। তো যদি কখন আমরা দশ পার্সেন্ট তাকে বোনাস দিব, যদি স্যালারিটা সরি পারফরমেন্স রেটিং সাতের বেশি হয়, অর্থাৎ আমাদের কন্ডিশনটা যদি সত্যি হয় তাহলে তাকে দশ পার্সেন্ট স্যালারি দিব। আর যদি কন্ডিশন সত্যি না হয়, মানে সাতের বেশি না, অর্থাৎ সাতের কম যদি হয় বা সাতের সমান হয়, তখন কিন্তু সে বোনাস পাবে না, কারণ আমাদের কন্ডিশন সে মানে নাই। সেক্ষেত্রে আমরা তাকে জিরো বোনাস দিব, এই জন্যই আমরা জিরোটা লিখেছি। অর্থাৎ এতটুকু হচ্ছে এতটুকু হচ্ছে যদি সত্যি হয়, মানে সাতের বেশি হয় দশ পার্সেন্ট বোনাস। আর জিরোটা হচ্ছে কমা দিয়ে জিরো মানে হচ্ছে যদি সাতের কম হয় বা আমাদের কন্ডিশন না মানে তখন জিরো হয়। তো এই হচ্ছে আমাদের বোনাসের যে DAX আর কি, সেটা আমি এখানে তৈরি করে নিলাম।